চুপ করতে হবে। আলহামদুলিল্লাহ, এরই মধ্যেই এই বিশাল সাইজের উট বাংলাদেশের মধ্যে এই গাবতলীর হাটে যেটা মাঠ কাঁপাচ্ছিল সেই উট কিন্তু আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেল। সবাই একসঙ্গে বলি আলহামদুলিল্লাহ। এই উটটি ছিল আমাদের আমজাদ ভাইয়ের, যে উটটি বিক্রি হচ্ছে সেটা পিছনে আছেন, যিনি নিয়েছেন তার সঙ্গে একটু কথা বলবো এবং যার উট তার সঙ্গে কথা বলতে চাই। ভাই নিয়েছেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
আল্লাহ ভালো ইনশাআল্লাহ।
এই উট নিয়ে এখন কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে যে আমি যেই নিয়াত করছিলাম যে এই বছর উট কুরবানি দিব, আল্লাহ আমার মনে আশা পূরণ করছে। এখন যদি ঈদের দিন সুন্দরভাবে যদি দিতে পারি, এটা আল্লাহর কাছে কামনা করতে।
আচ্ছা, এর আগে কি কখনো উট নিয়েছিলেন?
না না, এবছর প্রথম দিতেছে উট কুরবানি।
একটু বলবেন উটটা কত পড়লো দাম?
প্রায় 23 লক্ষ টাকা পড়বে খরচ সব মিলে। হ্যাঁ, হাসিল সব মিলে প্রায় 23 লক্ষ টাকা, 23 লক্ষ টাকা।
কত হলো? 23 লক্ষ টাকা। আমাদের আমজাদ ভাই চেয়েছিলেন কত দাম?
আমাদের আমজাদ ভাই 28 লক্ষ টাকা চেয়েছিল।
আচ্ছা, সেখান থেকে দামাদামি করে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
উট নেওয়ার বিশেষ কোনো কারণ আছে কিনা, যে আপনি মানত করেছিলেন বা বিশেষ কোনো এমনি ইচ্ছা হয়েছিল নিয়েছেন?
না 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 না, কোনো মানত না, মনে না, বিশেষ কোনো কারণ নেই, এমনি মন চাইছে এটা কুরবানি দিব, এই জন্য আসছে।
কোন এলাকা থেকে আসছিলেন?
নারিন্দা থেকে।
আচ্ছা, উট যেহেতু প্রথম নিলেন, উট কিভাবে লালন পালন করে এটা জানেন?
না, সেটা বলে দিছে এই আমজাদ ভাই, বলে দিছে কিভাবে করতে হবে।
আচ্ছা, সেটা তো একটু এইভাবে না? আচ্ছা, আপনারা আর কারা আসছিলেন, কয়জন আসছিলেন?
হ্যাঁ, এই যে আমাদের সাথে আরো।
ভাই আসছিলেন। আপনি যে উটটা নিলেন কেমন লেগেছে আপনার?
আমার সুন্দর সুন্দর,
কোন কোন জিনিস আপনার ভালো লেগেছে? উট তাই?
সবার সুন্দর উট।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। এবং আমার আর এক ভাই আপনার সাথে তো আসছে না?
ভাই, আপনার সাথে কথা বলতে চাইছিলাম, তাই কথা হয়ে গেল, ও দক্ষিণা হয়ে গেল।
জি জি,
সবাই আবার আরেকবার বলি আলহামদুলিল্লাহ। যাক ভাই, ইনশাল্লাহ।
আপনারা উট নিয়ে খুশি তো? ছোট ভাই একটু বলবেন, আপনারা নিয়েছেন, উটের কোন সৌন্দর্য আপনার বেশি ভালো লেগেছে?
এগুলো প্রথমে আজকে ফার্স্ট টাইম দেখলাম।
আচ্ছা,
আজকে মামা, আমার মামা আব্বু সবাই মিলে আসছি কেনার জন্য।
জি, আচ্ছা, নিয়ে খুশি তো?
হ্যাঁ।
এবার আমজাদ ভাইয়ের কাছে যাব। বাংলাদেশে উট এনে, বিশেষ করে গাবতলীর হাটে উট এনে একটা আলোড়ন সৃষ্টি করেছিলেন। যদিও এর আগে উনি বছর বছর অনেক উট এনেছিলেন। আপনি তো এই গাবতলীর হাটে বহু বছর উট এনেছেন, 30 বছর হয়ে।
হ্যাঁ, 30 বছরের বেশি
এর আগে তো অনেক বেশি উট আসতো, এখন তো হঠাৎ করে গত 2 বছর আমরা দেখি নাই।
দেখিনি।
এর আগে একটা এনেছিল যেটা 17 লক্ষ টাকা আপনি বিক্রি করেছিলেন, আমরা নিউজ করেছিলাম 2 বছর আগে করোনার বছরে। এবার এটা কত বিক্রি করলেন?
এটা 21,70,000।
আচ্ছা, আপনার তো আরেকটা আছে, সেটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি হলো 24 লক্ষ টাকা।
সেটা কত বিক্রি করার চিন্তা ভাবনা?
এটা বেশি আমি সময় কাস্টমার বুঝা।
আচ্ছা, এখন এই উট বিক্রি করে আপনি খুশি তো?
হ্যাঁ, খুশি।
প্রতি বছর আপনি উট নিয়ে আসবেন?
হ্যাঁ, নেব।
উট মূলত কি খায়?
এই কুড়া বুসি সবই খায়।
উটকে লালন পালন আপনি কি করবেন ভবিষ্যতে?
হ্যাঁ, করবো।
উটের খামার করার চিন্তা আছে?
হ্যাঁ, খামার করবো।
এই উট তো বাইরে রাজস্থানী,
না, এটা হলো ইন্ডিয়া পাকিস্তানি।
পাকিস্তানি উট। আচ্ছা, উটের বয়স কেমন হয়েছে?
এটা 7 বছর বয়স।
7।
আচ্ছা, দাঁত কয়টা এটা?
চাহিদা
4 দাঁত। আচ্ছা, একটু ওজনের ধারণা দিতে পারবেন কেমন কি হতে পারে?
লাইভ আছে মনে করেন 1200 কেজি,
লাইভে আছে 1200 কেজি। আচ্ছা আচ্ছা, মাংস কত হতে পারে আনুমানিক?
15 মন
15 মণ। আপনি উট বিক্রি করে খুশি তো?
ইনশাল্লাহ।
আরো উট নিয়ে আসবেন তো?
ইনশাল্লাহ আসবোই ইনশাল্লাহ।
জাতিকে উপহার দিবেন? বাহ, আমরাও খুশি হয়ে গেলাম। আমজাদ ভাই বড় বড় উট নিয়ে আসবেন।
বাংলাদেশ সরকার যদি আমার অনুমতি দেয়, এই উট আমি অর্ধেক দামে দিব।
জি, অর্ধেক যাবে। ইনশাআল্লাহ সত্যি এই উট কিন্তু বিক্রি হয়ে গেল 21 লক্ষ টাকায়। ভালো লাগছে। যদি একটু
21,70,000 টাকায়।
আরবিতে বলতে চাই, যেহেতু মরুভূমির জাহাজ বলা হয় উটকে, সেই উট এখন বাংলাদেশে এসেছে। একটু আমি আরবিতে বলতে চাই, যারা দোভাষী আছেন তারা বুঝতে পারবেন, সৌদি আরবের লোক বুঝতে পারবেন। মাজরাতুল জামাল ফি বাংলাদেশ ফি গাবতলী হাট। আপনারা যদিও বোঝেন নাই, বাংলাদেশের সবচেয়ে বড় বড় উট এখন বাংলাদেশের গাবতলী হাটে। এই ছিল অর্থ। আবার একটু বলি, সবাই হাততালি হবে। মাজরাতুল জামাল ফি বাংলাদেশ ফি গাবতলী হাট। এরই মধ্যে 21 লক্ষ টাকায়, 21,70,000 টাকায় কিন্তু বিক্রি হয়ে গেল হাসিল সহ।
21,70,000 টাকায়।
23 লক্ষ টাকা।
উট নিয়েছে, একটা আলোড়ন সৃষ্টি হয়ে গেল।
হাসিল সহকারে কত টাকা পড়ছে?
23 লক্ষ টাকা।
23 লক্ষ টাকা।
23 লক্ষ, 23 লক্ষ।
23,76,000 টাকা। 23,76,000।
হাসিল কই ভাই? হাসিলটা নিয়ে আসছিলেন। দর্শক, আপনাদের জন্য একটু হাসিলটিও একটু তুলে ধরি। দেখেন ঝুলছে উটের হাসিল, এটা দেখতেই তো ভালো লাগে ভাই। এটা গরুর হাসিল না উটের হাসিল? ও তো নেন ভাই,
1,08,500 টাকা হলো হাসিল।
1,08,500 টাকা হাসিল। তো সবাই মিলে একটু বিসমিল্লাহ বলে থাপড় দিয়ে দিব। আলহামদুলিল্লাহ।
এই, এই, বিদ্যা।
ভেতরে আসবেন না।